নমস্কার, Rupsa Rannaghar নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো dak bungalow chicken. তাহলে চলুন দেরি না করে ঝটপট দেখিয়ে দিই। আমরা এখানে এক কেজি চিকেন নিয়েছি, আর প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি টক দই। আমরা এখানে টক দই চার চামচ দেবো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। এইবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, এইটাকে এবারে এক ঘন্টা রেখে দেবো। এইবারে আলু আর ডিমের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেবো একটু। কড়াটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। এইবারে আলু আর ডিম ভেজে নেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এইবারে নামিয়ে নেবো। আলু ভাজা তেলের মধ্যে ডিমটাও ভেজে নেবো। ডিমও ভেজে নিয়েছি, এবার ডিমটাকেও তুলে নেবো। আলু ডিম ভেজে তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নিয়েছি, এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আমরা এখানে পেঁয়াজ দিয়েছি মাঝারি সাইজের তিনটে। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার আদা আর রসুনটা দিয়ে দেবো। এখানে আদা দিচ্ছি এক চামচ, রসুন আছে দু চামচ। এখানে একটা টমেটো আছে কুচি করে নিয়েছি, টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আদা রসুন একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। এইবার এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। ম্যারিনেট করার সময় নুন দিয়েছি, সেই জন্য একটু অল্প করেই নুনটা দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেব। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, এইবারে দিয়ে দেবো আলু। আলু আর মাংস আরও পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেবো। এইবারে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। এইবারে জল দিয়ে দেবো। পনেরো মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, মাংস আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
এটা কি? এটা কি? দাও, ক্যাডবেরি খাচ্ছ? ফেলে দাও, ওটা ফেলে দাও। আর নেই, এটা নেই। এই ভেতরে আছে, ভেতরে আছে। এই মাংসটা আমাদের রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। আমাদের চিকেন ডাক বাংলো রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে।